আচ্ছা, বাংলার বাড়ির টাকা ইতিমধ্যে আপনারা সবাই হয়তো পেয়ে গেছেন, যারা পাননি এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, সেরকম বড় কথা নয়। কিন্তু বড় কথা হচ্ছে যে আপনি এই 60,000 টাকা নিয়ে করবেনটা কি, মানে কিভাবে খরচ করবেন তবে আপনি লিন্টেল পর্যন্ত কাজ কমপ্লিট করতে পারবেন। কারণ লিন্টেল পর্যন্ত কাজ কমপ্লিট না করলে আপনি কিন্তু দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাবেন না। আজকের এই ভিডিওতে আমি খরচের হিসাব দেব যে কিভাবে আপনারা খরচ করলে আপনারা পেরে উঠবেন এবং আপনাদের একটি সুন্দর বাড়ি তৈরি করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিও শুরুতেই বলি, আমি খরচের হিসাব দেবো বলেছি, তবে এমন হিসাব দেবো না যেটা বাস্তবের সাথে কোনো মিল নেই। যেমন আমি বলবো না 250 টাকায় লেবার, কারণ আজকালকার দিনে 250 টাকায় কিন্তু লেবার পাওয়া যায় না, সেটা 300, 350 বা 400 টাকা পর্যন্ত হতে পারে। তো বাস্তবে দাঁড়িয়েই আমি বাস্তব চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো। তাই আপনাদের অনেকের হয়তো পছন্দ না হতে পারে আমার হিসাব, যাদের পছন্দ হবে তারা আমার কথা শুনবেন, যাদের পছন্দ হবে না তারা আপনারা নিজেদের মতো করবেন, ঠিক আছে? তবে আমার হিসাবটা একবার শুনে যাবেন। তো চলুন হিসাবটা দেখে নেওয়া যাক। আচ্ছা, হিসাব শুরু করার আগে কতটা জায়গার উপরে বাড়ি হবে সেটা আপনাদের জানিয়ে দেওয়া যাক। সরকার অনুমোদিত 250 থেকে 300 স্কোয়ার ফিট, সম্ভবত 270 স্কোয়ার ফিটের মধ্যে আপনাদের বাড়িটা হবে। এবারে আপনার যদি 270-এর বেশি জায়গা থাকে তাহলে সরকারি যে মাপ সেই মাপেই কিন্তু বাড়িটা হবে। আপনার বাড়তি বেশি যতই জায়গা থাকুক না কেন পুরো জায়গাটা কভার হবে না। তাহলে 270 আমি ধরে নিচ্ছি, 270ই সম্ভবত, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো 270 স্কোয়ার ফিটের মধ্যেই কিন্তু আপনার বাড়িটা দাঁড়াবে, এটাই সরকারি মাপ। তো এর উপরেই ভিত্তি করে আজকের গোটা ভিডিওটা এগোবে এবং আনুমানিক সম্ভাব্য একটা আপনারা খরচের হিসাব পেয়ে যাবেন যে এত টাকা খরচ হতে পারে। প্রথমেই বলে রাখি, 60,000 টাকা যে পেয়েছেন প্রথম কিস্তির আর দ্বিতীয় কিস্তিতে 60,000 টাকা পাবেন, সব মিলিয়েই আমি 1,20,000 প্লাস আপনাদের আরও কিছু ব্যয় করতে হবে নিজেদের থেকে, তবেই একটা সুন্দর বাড়ি হবে। কখনোই 1,20,000 টাকায় সম্পূর্ণ বাড়ি হতে পারে না আজকের ডেটে, সেটা আপনারা নিজেরাও জানেন। তাই কিছু টাকা আপনাদের থেকে দিতে হবে এবং তারপরেই কিন্তু বাড়িটা কমপ্লিট হবে। তো আমি গোটাটাই ধরে নিচ্ছি যে কত টাকা আপনাদের টোটাল ব্যয় করতে হবে। আর এই খরচের হিসাবটা দেওয়ার পর আমি লাস্টের দিকে দুটো আরও এমন ট্রিক বলবো যাতে আপনি আরও বেশি টাকা পেতে পারেন, 1,20,000 থেকেও আরও বেশি টাকা পেতে পারেন। তো সেগুলোও আমি বলবো। তো সবার প্রথমে বলি যে বাড়ি তৈরির জন্য আমি একটা হিসাব করে রেখেছি, সেই জন্য আমি এদিকে তাকাচ্ছি। বাড়ি তৈরির জন্য প্রথমেই ইটের আগে কথা বলি। ইট আনুমানিক 6,000 থেকে 7,000 পিস ইট লাগবে, যার খরচ খুব কম করে হলেও 60 থেকে 70 হাজার টাকা, যদি 10 টাকা করে প্রতি ইটে হয় তবেই।
আমি কম খরচেই ধরলাম, আপনি যদি এক নাম্বার ইট নিতে চান জায়গা ভেদে কিন্তু 12 টাকা, 13 টাকা, 11 টাকা বিভিন্ন রকমের আলাদা আলাদা দাম হতে পারে। তবে আমি গড়ে 10 টাকা হিসাব ধরলাম, তাই আমি 60 থেকে 70 হাজার টাকা শুধুমাত্র ইটেই চলে যাবে। এবার আপনারা বলবেন 60,000 টাকা পেয়েছি, 60-70 হাজার টাকা যদি ইট কিনে নিই তাহলে আর বাড়ি করবো কি? আমি গোটা বাড়িটার হিসাব বলছি, যে গোটা বাড়িটা ঢালাই হোক বা টিনের ছাউনি হোক যাই হোক না কেন, তো দেওয়ার পরে আপনাদের মোট কত টাকা খরচা হবে সেই অনুযায়ী আপনারা হিসাব করে নেবেন যে টোটাল বাড়িটা করতে কত খরচা হবে, ঠিক আছে। এরপরে বলি সিমেন্ট লাগবে। এরপরে সিমেন্ট লাগবে প্রায় 100 থেকে 120 এরকম বস্তা সিমেন্ট লাগবে। তো আমি তার জন্য ধরে নিচ্ছি 40 থেকে 50 হাজার টাকা আপনাদের কিন্তু সেখানে ব্যয় হয়ে যাবে। আমি ভালো সিমেন্টের দাম অনুযায়ী কিন্তু আপনাদের বলছি, এখনকার রেট অনুযায়ী। আচ্ছা, এই যে রেট কোন জিনিসের কি রেট চলছে সেগুলো আমি পরে অন্যদিন কোনো একটা ভিডিওতে বলবো, এখন শুধু খরচাটা আপনারা জেনে নিন। 2 থেকে 3 ট্রাক বালি লাগবে, যার খরচ হচ্ছে প্রায় 15 থেকে 20 হাজার টাকা। আমি সম্ভাব্য ধরে রাখছি 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আপনাদের এইখানে খরচা হবে বালিতে। এবারে জায়গা ভেদে কিন্তু বালির দাম অনেকটা কম হবে। যেমন যদি আপনি নদী উপকূলবর্তী এলাকায় বসবাস করেন তাহলে গাড়ি প্রতি আপনাদের বালির খরচা হবে 2,500 থেকে 3,000 টাকা, এবং যদি আপনি একটু নদী থেকে দূরে বসবাস করেন তাহলে আপনাদের বালিতে খরচা হবে প্রায় এক এক গাড়ি বালিতে 5,000 টাকা এরকম খরচা হয়ে যাবে। তো সেক্ষেত্রে জায়গা ভেদে কিন্তু আলাদা আলাদা হিসাবটা দাঁড়াতে পারে। তবুও আমি গড় ধরে নিচ্ছি প্রায় 15 থেকে 20 হাজার টাকা আপনাদের বালিতে খরচা হবে। রড লাগবে প্রায় 400 থেকে 500 কেজি, যার ভ্যালু হচ্ছে 50 থেকে 60 হাজার টাকার মতো আপনাদের রডে লেগে যাবে। এরপরে জানলা, দরজা, গ্রিল এ সমস্ত কিছু রয়েছে, এই সবের জন্য আমি ধরেছি 20 থেকে 25 হাজার টাকা আপনাদের এখানে ব্যয় হয়ে যাবে, এবং আরও 15,000 টাকা আপনারা ধরে রাখুন, এদিক ওদিক হাড্ডা বাড্ডা পেরেক পলিথিন হ্যানা ত্যানা লাগবে, তো সেই জন্য আপনারা 15,000 টাকা এক্সট্রা ধরে রাখুন। তো সব মিলিয়ে আমার হিসাব অনুযায়ী দাঁড়াচ্ছে 2,45,000 থেকে 2,95,000 টাকা পর্যন্ত আপনাদের খরচা দাঁড়াতে পারে, শুধু হচ্ছে মাল মেটেরিয়ালসে। এরপরে রয়েছে মিস্ত্রি খরচ আলাদাভাবে। এইখানে আপনি অনেকটা টাকা কাট করতে পারেন, টাকা কমাতে পারেন, তো সেই সমস্ত রাস্তা রয়েছে। যদি আপনি ঢালাই না দেন, ঢালাই না দিয়ে টিনের ছাউনি করেন, তাহলে কিন্তু অনেকটা খরচা এখানে কমে যাবে। তবে আমি ঢালাই দিয়ে একদম সুন্দর করে বাড়ির কথা এই ভিডিওতে বলছি, তো সেই জন্য আপনাদের খরচাটা একটু বেশি মনে হতে পারে। তো শুধুমাত্র মাল মেটেরিয়ালে আপনাদের প্রায় 2.5 লাখ থেকে 2,80,000 এরকম কিন্তু খরচা হয়ে যাবে। আমি এখানে সব কিছু একটু বেশি বেশি ধরেছি, তাই আপনাদের একটু খরচাটা বেশি মনে হতে পারে। আর যদি আপনাদের এবারে রেটের উপরে ডিপেন্ড করছে কোথায় কীরকম রেট যাচ্ছে, তো সেই অনুযায়ী একটু এদিক ওদিক কিন্তু হতে পারে। এরপরে মিস্ত্রি খরচ রয়েছে, লেবার খরচ রয়েছে, সেগুলো আপনাদের দেখে নিতে হবে। এরপরে আপনাদের দুটো জিনিস বলেছিলাম যে বলবো, তার দ্বারা আপনারা বেশি টাকা পেতে পারেন। প্রথম হচ্ছে যদি আপনাদের জব কার্ড থেকে থাকে তাহলে আপনারা 95 দিনের মাইনে কিন্তু পাবেন এই জব কার্ডের দ্বারা।
আর একটা হচ্ছে যে আপনি বাথরুম তৈরির জন্য কিন্তু আলাদাভাবে টাকা পেতে পারেন, সেই জন্য আপনি আপনাদের বিডিওতে কন্ট্যাক্ট করতে পারেন। এবারে কয়েকটা প্রো টিপস দেবো, যে টিপসগুলো মেনে চললে আপনারা বাড়িটা সুষ্ঠুভাবে করতে পারবেন। প্রথমত হচ্ছে যে আপনারা বাড়ি করতে কখনোই তাড়াহুড়ো করবেন না। প্রথম কিস্তির টাকা পেয়ে যতটা করা দরকার, আপনাদের কাছে টাকা আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা পুরোটা করবেন না। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে লিন্টেল পর্যন্ত করার কথা, তো লিন্টেল পর্যন্তই আপনারা করবেন। তারপরে সার্ভে হবে, দ্বিতীয় কিস্তির টাকা ছাড়বে, তারপরেই কিন্তু আপনারা আবারও আপনাদের বাকি কাজটা সম্পন্ন করবেন। না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে অনেক ঝামেলা হতে পারে। এরপরে সরকার নির্ধারিত যে প্ল্যান আপনাদের দেবে, সেই প্ল্যান মাফিক আপনারা বাড়ি করার চেষ্টা করবেন, তাহলে খরচা কিন্তু অনেকটাই কম হবে। আমার মতে বাড়ি করতে আপনারা ভালো রড এবং সিমেন্টের ব্যবহার করুন, খরচ এখানে কমাতে যাবেন না। খরচ যদি কমাতেই হয় তাহলে আপনারা বাড়ি রং করতে, বাড়ি ফিনিশিং করতে, এই সমস্ত জায়গায় কমাতে পারেন। তবে এই সমস্ত রড সিমেন্টে কিন্তু আপনারা আপোষ করবেন না, তাহলে কিন্তু সারা জীবন ভুগতে হবে। আপনাদের একটা জিনিস বলে রাখি, 60,000 টাকা পাওয়ার পর আপনারা লিন্টেল পর্যন্ত করে জিও ট্যাগিং সম্পন্ন করবেন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তি পাওয়ার জন্য আপনাদের নাম আগে থাকবে এবং আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা সুষ্ঠুভাবেই পাবেন। এবারে খরচ কমানোর কিছু টিপস দিই, কিভাবে আপনারা খরচ কমিয়ে আনতে পারবেন অনেকটা। প্রথমেই হচ্ছে আপনারা আপনাদের আশেপাশে ইটভাটা, বালির খাদান বা সিমেন্ট নিতে গেলে কোনো গুদাম থেকে আপনারা কিন্তু যোগাযোগ করুন, একটু রেট সম্বন্ধে আশেপাশে বিচার করুন, যাচাই করুন, তারপরেই কিন্তু আপনারা মাল মেটেরিয়ালস তুলবেন। বাড়ির কাছাকাছি যদি আপনারা মাল মেটেরিয়ালস পান তাহলে কিন্তু আপনাদের পরিবহন বা যাতায়াত খরচা কিন্তু বাঁচবে। তাই সমস্ত দিক বিবেচনা করে তারপরে কিন্তু মাল নেওয়ার কথা ভাববেন। আবার এরকমও হতে পারে আপনাদের এলাকায় ধরুন 3-4 জন পেয়েছেন একসাথে বাংলার বাড়ির টাকা, তো 3-4 জন একসাথে মাল তুলতে পারেন কোনো ডিলারের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা হোলসেল রেটেও আপনারা এই সমস্ত জিনিস পেতে পারেন, ঠিক আছে? তো এই সমস্ত ব্যাপারে আপনাকে একটু খোঁজ খবর লাগাতে হবে, তবেই কিন্তু আপনাদের যে টোটাল খরচা সেখান থেকে আপনারা নাই নাই করে 50,000 টাকা খরচা কিন্তু আপনারা কমাতে পারেন। আর একটা সতর্কতা আপনাদের দিতে চাইবো, এই 60,000 টাকা যেটা পাচ্ছেন এটাতে আপনারা অন্য কোনো খরচ করবেন না, যেমন স্মার্টফোন কিনে নিলেন, ল্যাপটপ কিনে নিলেন, এই সমস্ত কিছু কাজ করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে সমস্যা হতে পারে এবং আপনারা কালো তালিকাভুক্ত হতে পারেন, ফলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো এই সমস্ত ব্যাপারগুলো খেয়াল রাখবেন। এত কিছুই যখন বললাম তাহলে বাকি থেকে যাচ্ছে মিস্ত্রি খরচ কত হতে পারে। দেখুন, মিস্ত্রিরা নিজেদের মতো অনুযায়ী রেট ঠিক করে, আমি কন্ট্রাক্ট হিসাবে আপনাদের রেট বলছি, আপনারা চাইলে দিনেও আপনারা কাজ করাতে পারেন, তবে দিনে করানো আমার মনে হয় লস হয়ে যাবে, তো কন্ট্রাকচুয়াল আপনারা করে নিতে পারেন। এবারে কন্ট্রাক্টটা কত হতে পারে, 210 20 এরকম কিন্তু রেট যাচ্ছে এখন পুরো ফুল ফিনিশিং বাড়িতে। তো সেক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে, আমি 200 কোটি যদি ধরি তাহলে আপনাদের খরচ হতে পারে প্রায় 54,000 টাকা মিস্ত্রি খরচ, ঠিক আছে। তো এই টাকাগুলো আপনাদের কিন্তু আগে থাকতে বুঝতে হবে, আপনাদের বুঝতে হবে যে বাংলার বাড়ির টাকা দিচ্ছে মানেই 60 60 1,20,000 টাকা আমার বাড়ি হবে না, তার থেকে আমাদের কিছু লাগাতে হবে। প্রায় সরকার 1,20,000 দিচ্ছে, আমাদের 1,20,000 আরও দিতে হবে বা তারও একটু বেশি দিতে হবে, তারপরেই কিন্তু আমার গোটা বাড়িটা ফুল ফিনিশিং হয়ে ভালোভাবে দাঁড়াবে। আশা করব খরচের একটা ধারণা আপনাদের এতক্ষণ আমি দিতে পেরেছি। এখন বর্তমানে কীরকম রডের দাম চলছে, সিমেন্টের দাম চলছে, বালির দাম চলছে, এগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখুন। আমি প্রত্যেকটা দোকানে দোকানে ঘোরার চেষ্টা করব, ডিলারদের কাছ থেকে দাম নেওয়ার চেষ্টা করব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। তাই আপনাদের কমেন্টে লিখতে হবে এই ভিডিওর যে হ্যাঁ পরবর্তী ভিডিওতে আমরা দাম জানতে চাই, তবেই আমি সেই ভিডিও বানাবো। আশা করবো আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।